হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নাম্বার ষাট। স্বভাবজেন কৌন্তেয় নিবদ্ধ সেন কর্মণা কর্তুং নেচ্ছসি জন্মহাত করিষ্যস বহস বশোপি তৎ। স্বভাব যেন স্বভাবজাত, কৌন্তেয় হে কুন্তিপুত্র, নিবদ্ধ অবশবর্তী হয়ে যে সেন তোমার নিজের কর্মণা কর্মের দ্বারা কর্তুম করতে, ন মানে না, ইচ্ছসি ইচ্ছা করছো, যৎ মানে যা, মোহাত মোহবশত, করিষ্যসি করবে, অবশ অবশভাবে, ওপি যদিও, তৎ মানে তা। অনুবাদ: হে কৌন্তেয়, মোহবশত তুমি এখন যুদ্ধ করতে ইচ্ছা করছো না, কিন্তু তোমার নিজের স্বভাবজাত কর্মের বশবর্তী হয়ে অবশেষে তুমি তা করতে প্রবৃত্ত হবে। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কেউ যদি কর্ম করতে রাজি না হয়, তাহলে সে প্রকৃতির যে গুণে অবস্থিত সেই গুণ অনুসারে কর্ম করতে বাধ্য হয়। প্রত্যেককেই প্রকৃতির গুণের বিশেষ সংমিশ্রণের দ্বারা প্রভাবিত এবং সেভাবেই সকলকে কাজ করছে। কিন্তু যে স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে নিজেকে নিযুক্ত করে সে মহিমান্বিত হয়।